বলটা মনে হচ্ছে সম্ভবত বাইরে হয়নি,
ভাই, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। মাঠে এই ভাই, খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন।
বলটা ভেতরেই ছিল সম্ভবত।
অযথা
ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল, দেখা যাক সুযোগ আছে কিন্তু। ও হো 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 হো, হয়ে যায় তাহলে ড্র হয়ে যাবে। কি হবে কি হবে কি হবে?
কেবলমাত্র ট্রাইব্রেকারে দুই এক গোলে।
মিস। ফাইনাল ম্যাচ শুরু হয়ে গেল, দেখা যাক সুযোগ আছে কিন্তু। ও হো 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 হো, বাপায় কিন্তু দারুণ একটা শট, এক্ষেত্রে দর্শকের কিন্তু মুখে লাগলো বলটা, দর্শকের মুখে লাগলো। ও হো হো হো, সুযোগ চলে এসেছিল কিন্তু, দুটো কাউন্টার অ্যাটাক। ও
পায়ে লেগে চলে আসলো আবার। এ হে, পেছন থেকে বাধা দেওয়া হলো, কাউন্টার অ্যাটাক ঝড়ের গতিতে।
আবারও কিন্তু কাউন্টার অ্যাটাক, দেখা যাক গোল কি হবে। না, মিস পাস হয়ে গেল কিন্তু এক্ষেত্রে। দুটো টিমই অত্যন্ত ব্যালেন্স টিম, দেখা যাক ফাইনাল ম্যাচে কি রেজাল্ট হয়। ভালো পাস, গোল কি হবে? না, মিস মিস হয়ে গেল কিন্তু।
আচ্ছা ঠিক আছে, গোল করার সুযোগ ছিল, তবে কিন্তু সেভ দিয়ে দিল সুদীপ দা কিন্তু এটা।
একটা ভালো সুযোগ ছিল কিন্তু, ভালো সেভ বলা যায় গোলকিপারের। ফাউল, ফাউল হয়ে গেল কিন্তু।
তবে কভারিং এ নেওয়ার সময় পাটা যেহেতু লেগে গেছে, ওই জন্য রেফারি ফাউল দিয়ে দিয়েছে। ভালো রেফারিং পরীক্ষা করতেই হবে।
ও লাভলি পাস রে মোদা,
হিলে পাসটা দিতে চেয়েছিল, শট
হ্যান্ডবল। ব্যাক হিলে কিন্তু ভালো পাসটা করেছিল।
ফাইনালে
ও ও হো হো হো, ভালো পাস, ভালো পাস। ও লাভলি শট, লাভলি সেভ।
বাবাই শট দেখো,
বাপায় কিন্তু ভালো পাওয়ারের শটটা রেখেছিল, এক্ষেত্রে ভালো সেভ গোলকিপারের।
তাই জন্য রেখে দিয়েছিল, ভালো পাওয়ারে শটটা মেরেছিল।
প্লেয়ার পরিবর্তন হচ্ছে কিন্তু,
বাবাই ঘ্যামা ঘ্যামা শট মারে।
প্লেয়ার পরিবর্তন হচ্ছে, রেমোদাকে পরিবর্তন করে।
এখানে কিন্তু একটা চেঞ্জ হতে চলেছে। লোকটা লোকটা মানে রিমোটা চেঞ্জ হয়, লোকুটা নামবে।
আচ্ছা, প্লেয়ার পরিবর্তন হচ্ছে, রেমোদা পরিবর্তনে কিন্তু লোকুদা আসছে মাঠে। আট নম্বর চেঞ্জ হচ্ছে, সাত নম্বর মাঠে আসছে।
এখানে একটা চেঞ্জ করছে কিন্তু। আচ্ছা ইমরান দা যে ফলো করলে একটু আগে, ধন্যবাদ দাদা, একদম দাদা। উপভোগ করতে দেখো ফাইনাল খেলাটা। বল চলে গেছে,
ও রে সেভ, সেভ, গোলকিপারে ভালো সেভ।
কিন্তু ভালো দিয়েছে ওখান থেকে, পিওর একটা গোল বাঁচিয়ে দিল। শূন্য শূন্য খেলা চলছে।
লোকেদার সাথে ফাইটটা দেখো,
ওরে লাভলি লাভলি,
এই না হলো ফাইনাল।
বলটা নিয়ে ভালো ঘুরলো। এক্ষেত্রে কিন্তু জার্সিটা টেনে ধরে রেখেছিল, কিন্তু ওই কারণে রেফারি ফাউলটা দিল। কিন্তু গোল হবে কি না? সেফ। ফাইনাল খেলা কিন্তু ফাইনালের মতনই হচ্ছে, ফাইনাল ম্যাচ কিন্তু ফাইনালের মতনই হচ্ছে, কিন্তু দুটো টিমে কিন্তু ভালো অ্যাটাক করছে। এখনো পর্যন্ত কোনো টিম কিন্তু গোল করতে পারেনি ঠিকই, কিন্তু দুটো টিমই কিন্তু অ্যাটাক করছে ভালো।
এখন বসে আছে, গোল এখনো হয়নি, তাই জন্য তো খেলাটা
গোল যদি না হয় তাহলে কিন্তু খেলা সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছাবে। বলটা মনে হচ্ছে সম্ভবত বাইরে হয়নি,
খেলার মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। মাঠে এ ভাই, খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন, অযথা উত্তেজিত হবেন না এবং কাউকে উত্তেজিত করবেন না।
বলটা ভেতরেই ছিল সম্ভবত, এয়ারে ছিল বলটা, এয়ারে ছিল সম্ভবত বলটা, এয়ারে ছিল।
বলটা ওখান থেকে
রেফারি কিন্তু থ্রো দিয়ে দিয়েছে, যে কারণে কিন্তু প্লেয়ারটা প্লেয়াররা একটু
মাঠের মধ্যে রেফারি আছেন, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
ডিসিশন মানুষ মাত্রই ভুল হয়, করার নেই, যা ডিসিশন দিয়েছে সেটা মেনে নিতে হবে।
অযথা উত্তেজিত হবেন না এবং কাউকে উত্তেজিত করবেন না।
ওই জন্য একটু মাথা গরম
খেলার মাঠে খেলোয়াড় সুলভ।
হতো মিস হতো, কিন্তু ভালো বলটা নষ্ট হয়ে গেল এইভাবে। কি করার নেই, একটা ভুল ডিসিশন হয়েই যেতে পারে।
এই ভাই, সাইড লাইনটা পরিষ্কার করে দাও, সাইড লাইনটা পরিষ্কার করে দাও।
ফাইনাল ম্যাচ যেন জমে উঠেছে, একদম লস্ট পর্যায়ে কিন্তু পৌঁছে গেছে, শেষ পর্যায়ে কিন্তু পৌঁছে গেছে। সেকেন্ড হাফের কিন্তু একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে খেলা।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে,
হলুদ কার্ড শো করলো কিন্তু রেফারি।
এক মিনিট দিয়ে দেওয়া হলো অ্যাডেড টাইম,
আর জানি রাখি দ্বিতীয়ার্ধের কিন্তু এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো,
এক মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে।
শেষ এক মিনিট সকলে আসবে।
দ্বিতীয়ার্ধের কিন্তু এক মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো। আর স্কোর লাইন কিন্তু এখনো পর্যন্ত জিরো জিরো, এক মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
জানি রাখি দলের হয়ে কিন্তু ফার্স্ট শট নিতে এসেছেন আনিস, কি হবে দেখা যাক। ফাইনাল ম্যাচ, পঞ্চাশ হাজার এবং চল্লিশ হাজার টাকা লড়াই, কি হবে দেখা যাক। স্কোর কিন্তু জিরো জিরো হয়েছে, এখন টাইব্রেকারে পৌঁছালো খেলাটি, দেখা যাক কি হয়। আনিস প্রথম শট কি হবে, কি হবে, এবং বাইরে। প্রথম শটই কিন্তু মিস হয়ে গেল, প্রথম শট মিস হয়ে গেল।
টিটিএস এর প্রথম শটটি মিস হলো।
আনিস নিজেও কিন্তু বিশ্বাস করতে পারছে না যে সে শটটা বাইরে মারলো, আফসোস করছে কিন্তু, ফাইনাল ম্যাচ বলে কথা।
এখন দেখা যাক রিকি এন্টারপ্রাইজ কি করেন। তাদের প্রথম শটটি নেবেন সাদ্দাম। নামটা নামটা
যাই হোক, দুটো টিমের মধ্যে কিন্তু দুটো টিম কিন্তু হারলেও যেই হারুক সে টাকা কিন্তু পেয়ে যাবে, কিন্তু দশ হাজার টাকা কিন্তু ডিফারেন্স, দশ হাজার টাকা কিন্তু ডিফারেন্স।
লঘু।
ফার্স্ট শট নিতে এসছেন সাত নম্বর জার্সি পরিত প্লেয়ার, দাদা লাগবে, সুযোগ আছে কিন্তু একটা, একটা সুযোগ আছে কিন্তু লোকদার কাছে, গোল করলে কিন্তু, গোল করলে কিন্তু টিম এগিয়ে থাকবে। আস্তে আস্তে গোল, গোল হয়ে গেল কিন্তু,
রিকি এন্টারপ্রাইজ তাদের প্রথম শটটি টাইব্রেকারে গোল করে এক শূন্য গোলে এগিয়ে গেল।
গোল হয়ে গেল কিন্তু দলের হয়ে সেকেন্ড শট,
প্লেয়ার নেম Jitu.
দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছেন Jitu,
Jitu তার দলের দ্বিতীয় পেনাল্টি শটটি নিতে যাচ্ছেন, দেখা যাক কি হয়।
জিতু দলের হয়ে সেকেন্ড শট, গোল করতেই হবে, কি হয় দেখা যাক। ফাইনাল খেলা কিন্তু, ফাইনাল খেলা, গোল করতেই হবে। গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল।
সুন্দর গোল। জিতু তিনি গোলটি করে খেলায় সমতা ফেরালো, আপাততভাবে এক এক।
এ বন্ধু তুমি এখানে দাঁড়িয়ে না, তাহলে গার্ড হয়ে যাবে, তুমি এখানটা আসো, এখানটা আসো। এই যে বদ্দা, এই যে একটু সাইডে দাঁড়াও। জানি রাখি দলের হয়ে সেকেন্ড শট তপন দা, ছ নম্বর জার্সি পরিত প্লেয়ার, দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন তপন দা, ছ নম্বর জার্সি পরিত প্লেয়ার। গোল করলে কিন্তু টিম কিছুটা এগিয়ে থাকবে।
হবে না, ওই হলো না, হয়নি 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 হয়নি, দেখা যাক দেখা যাক।
সময় নিচ্ছে কিন্তু অনেকটা। যা মিস হয়ে গেল কিন্তু, মিস হয়ে গেল কিন্তু।
দ্বিতীয় শট এবং মিস।
বাচ্চাটাকে সরিয়ে দাও, বাচ্চাটাকে সরিয়ে দাও।
উভয় দল দুটি করে শট নিয়েছেন, একটি করে গোল করেছেন, এক এক। তৃতীয় শটটি নিতে যাচ্ছেন টিটিএস এন্টারপ্রাইজের, এটি শেষ শট।
গোলকিপার পেছন থেকে সরে যাও।
দলের হয়ে সেকেন্ড শট, বুড়ো গোল করতে হবে, গোল করতেই হবে কিন্তু।
বুড়ো শট নিচ্ছে, বুড়ো।
ও nice goal, nice goal, nice goal.
দ্বিতীয় গোলটি করে দুই এক গোলে এগিয়ে গেল। এখন দেখা যাক রিকি এন্টারপ্রাইজ যদি গোল করতে পারেন তাহলে খেলায় সমতা ফিরবে, নতুবা পরাজয় স্বীকার করতে হবে।
দুই এক দলের হয়ে শেষ শট।
প্লেয়ার নেম
এটা দেবো, এটা দেবো, এটা দেবো।
উৎপল, উৎপল শটটা নিচ্ছে।
রিকি এন্টারপ্রাইজের এটি শেষ শুট আউট।
জানিয়ে রাখি রিকি এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শেষ শট।
গোল করলে সমতা ফেরাতে পারবে, নতুবা পরাজয় স্বীকার করতে হবে।
গোল করলে টিম সমতায় ফিরবে, যদি গোল করতে পারে তাহলে কিন্তু টিম সমতায় ফিরবে। উৎপলদা দলের হয়ে শেষ শট, উৎপলদা কিন্তু দলের হয়ে শেষ শট নিতে এসেছেন, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোল করতেই হবে, গোল করলে টিম সমতায় ফিরবে, আর মিস হয়ে গেলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায়, তাহলে কিন্তু রানার্স হয়ে যাবে টিম, রানার্স হয়ে যাবে। যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু রানার্স হয়ে যাবে, এবং যদি গোল হয়ে যায় তাহলে ড্র হয়ে যাবে। কি হবে, কি হবে, কি হবে? মিস,
এইমাত্র ট্রাইব্রেকারে দুই এক গোলে
মিস হয়ে গেল কিন্তু। এক্ষেত্রে বলতে বলতে কিন্তু ম্যাচ ম্যাচ এখানেই সমাপ্ত হলো,
টিটিএস এন্টারপ্রাইজ রিকি এন্টারপ্রাইজকে পরাজিত করে তারা ফাইনাল বিজয়ী হিসাবে নির্বাচিত হলো।
ম্যাচ এখানেই সমাপ্ত হলো, ফাইনাল ম্যাচ এখানে সমাপ্ত হলো।
বলগুলো।